বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের সকল নেতাকর্মী সকলকে আমার শুভেচ্ছা জানাই এবং এটা অত্যন্ত দুঃখজনক যে যেভাবে যখনই যেখানে কথা বলছি একটা জিনিস সেখানে চোখে পড়ছে, সেই ধ্বংসলীলা। মানে আওয়ামী লীগ সংগঠন, এই সংগঠনটাকে ধ্বংস করার জন্য বা তাদের প্রত্যেক নেতাকর্মী বাড়ি ঘর থেকে শুরু করে সবই জ্বালিয়ে পুড়িয়ে, শুধু তারা যে শারীরিকভাবে হত্যা করছে বা আঘাত করছে, মারছে বা জেলে পুরে রাখছে সেটা না, অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য তাদের সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে যা কিছু আছে, বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, লুটপাট করে দিচ্ছে। মানে সেই পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে করেছিল ঠিক সে তার থেকেও আরো জঘন্য এগুলি, আমার যেটা মনে হচ্ছে। যে এরা সাথে নারীদের নির্যাতন করা, মানুষের ঘরবাড়ি লুটপাট করা, মানে লুটের মাল পাওয়াটাই হচ্ছে তাদের জন্য বড় জিনিস, লুটে খেতেই এসছে। আর সেই সাথে চাঁদাবাজি, মাস্তানি এ তো প্রতিনিয়ত বাংলাদেশে চলছে। আজকে একটা ছবি নিশ্চয়ই সবাই দেখেছেন যে ডাস্টবিনের মধ্যে একটা মানুষ পড়ে মরে আছে, তার শরীরে কোনো এ নাই, বা সে যে দীর্ঘদিনের ক্ষুধার্ত এবং ক্ষুধার জ্বালায় সে ডাস্টবিনের খাবার খেতে যেয়ে সেখানে কিন্তু বাঁচতে পারেনি, সেখানে মরে পড়ে আছে। এই ছবি তো সহ্য করা যায় না। যারা আজকে ক্ষমতায়, আমি এটুকু বলতে পারি যে আমি সরকার গঠন করার পর থেকে এই উত্তরবঙ্গে কোনো মঙ্গা ছিল না, কোনো জায়গায় না, দুর্ভিক্ষ ছিল না। আজকে দিনাজপুরের সেই হিলি অঞ্চলে ময়লার ভিতরে এই বৃদ্ধের লাশ পড়ে আছে, একেবারে কঙ্কালসার দেহ। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বড় বড় কথা বলে সারা বিশ্বে টাকা পয়সা ঢেলে অনেক বিনিয়োগ করে অনেক সম্পদও বানিয়েছে, কিন্তু আজকে দেশটার হ্যাঁ অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, কিন্তু মানুষকে তো পেট পুড়ে খাওয়াতে পারতো, সেটাও পারলো না। অভাব তো রেখে আসেনি। বিশ লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য আমি মজুদ রেখে এসেছি, তো কোথায় গেল সব? বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিয়েছি। যারা এরকম বয়োবৃদ্ধ কাজ করতে পারে না তাদের জন্য বিনামূল্যে ত্রিশ কেজি করে আমি চাল বিতরণ করতাম তাদের খাওয়ার জন্য। যারা একটু কিনতে পারে তাদের জন্য দশ টাকা পনেরো টাকা করে চাল।
যারা স্বল্প আয়ের মানুষ বা আমাদের শ্রমিক শ্রেণী, তাদেরকে আমরা পারিবারিক কার্ড দিয়েছি, মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল, সে সাথে ডাল, তেল সব কিনতে পারবে। সেই সামাজিক নিরাপত্তার কাজগুলি সব, সমস্ত টাকাগুলি তো মেরে খেয়েছি। আবার জুন মাসে দু হাজার চব্বিশ সালে আমি বাজেট দিয়ে দিয়ে আসি, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, একশো চল্লিশ প্রকারের আমার সামাজিক নিরাপত্তা কর্মসূচি, টাকাগুলি গেল কোথায়? আমি জানি না বিশ্ব বিবেক না কে নাড়া দেবে কিনা। আমাদের সময় এতটুকু কিছু হলে সবাই হা হা করে পড়তো, এখন তারা কই? আজকে এই ছবি তো আমি আর দেখতে চাইনি। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ নিয়ে কথা বলে, সে দুর্ভিক্ষটা তো ম্যানমেড ছিল, সেটা তো পরিকল্পিত ছিল। নগদ অর্থ দিয়ে কেনা খাদ্যশস্য দেশে আসতে পারেনি, সেই কলম্বো বন্দর পর্যন্ত আসলে ওটা ফিরিয়ে নিয়ে যায়। পরিকল্পিতভাবে এই দুর্ভিক্ষ ঘটানো হয় এবং এর পিছনে তখনকার খাদ্য সচিব, তার নাম মমিন খান, এখন যে মঈন খান বিএনপি নেতা, তার বাপ সে ছিল, যাকে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর পুরস্কৃত করেছিল। আর আমি সরকার আসার পর থেকে ছিয়ানব্বই থেকে দু হাজার এক উত্তরবঙ্গে কোনো মঙ্গা ছিল না। পরিকল্পিতভাবে মানুষের খাদ্য উৎপাদন, তাদের কর্মসংস্থান সমস্ত ব্যবস্থা করেছিলাম। এরপর বিএনপি আসলো, আবার সেই অবস্থা দেখা গেল। দু হাজার নয় সরকার গঠন করার পর থেকে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে তো কোনো খাদ্যের জন্য হাহাকার ছিল না, অথচ সেই দেশটাকে আজকে ধ্বংস করে শুধু মানে মানুষের মুখের গ্রাস কেড়েই নিচ্ছে না, তাদের নিরাপত্তা, জীবনের শান্তি সবকিছু নিয়ে নিচ্ছে। ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না, তাদের সার্টিফিকেট বাতিল করে। আওয়ামী লীগ করলে তারা পড়াশোনা করতে পারবে না, মুক্তিযোদ্ধা সন্তান হলে পড়াশোনা করতে পারবে না। আরে আওয়ামী লীগ না হলে পরে দেশ স্বাধীন হতো? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগ সংগঠনকে সুগঠিত করেই তো মহান মুক্তিযুদ্ধে সমস্ত ব্যবস্থা তিনি করে দিয়েছেন এবং যুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি। তখন কোথায় ছিল? তখন কি বিএনপির জন্ম হয়েছে, পয়দা হয়েছে? না। জাতীয় পার্টি ছিল না, কোনো দলই তো ছিল না, তখন আওয়ামী লীগই ছিল। উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে আওয়ামী লীগ দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। আর ক্ষমতা আসলে মানুষের তো মঙ্গল হয়, মানুষের জন্য কাজ করি আমরা। আজকে যে অবস্থা আমি দেশটাকে রেখে এসেছিলাম, তাতে তো এই ধরনের দৃশ্য দেখার কথা না।
তো এই জবাবটা ইউনূসকে তো দিতে হবে। আমি জানি না আমাদের আন্তর্জাতিক সংস্থাগুলি আমাদের সময় তো এত সোচ্চার, আর এখন তাদের কণ্ঠ বন্ধ কেন হয়, কিসের জন্য? ছবিটা দেখার পর থেকে আমার, কিন্তু এই আন্দোলনের নামে খেলা শুরু হওয়ার পর থেকেই আবার সেখানে এই ধরনের নির্যাতন চলছে। তার উপর সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতন। আমাদের একটা ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারিকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখলো, সেই ঘটনা ওখানে ঘটিয়েছে ইউনূসের বাহিনী, এই সমন্বয়ক এবং মব সন্ত্রাসীরা দেশটাকে একেবারে ধ্বংসের কিনারে নিয়ে গেছে। এই জায়গা থেকে এই দেশকে মুক্ত করতে হবে। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, একটার পর একটা জ্বালাও পোড়া করবে, কিন্তু মামলা দেবে আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে, মারবে, গুলি করবে, হত্যা করবে, মামলা আওয়ামী লীগের নেতা কর্মী, তবে গুলি খাওয়া লোক তার বিরুদ্ধে মামলা। গোপালগঞ্জে গণহত্যা চালালো, সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে। এই অবস্থা তো চলতে যাওয়া। আমি বলবো, আজকে আসলে ওই ছবিটা দেখার পর থেকে আমার খুবই কষ্ট হচ্ছে। সেই রাজবাড়ী গোয়ালন্দের নুরা পাগলার লাশ কবর থেকে তুলে লাশের উপরে অত্যাচার, এটা কোনোদিন কেউ দেখেছে বাংলাদেশে? পৃথিবীতে কেউ দেখে এটা? যে লাশ তুলে নিয়ে সেখানে তাকে সেই লাশের উপরে লাঠি দিয়ে পিটালো, তারপরে আগুন দিয়ে পোড়ালো। আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে এভাবে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে, যাদের নাম ঠিকানা পাওয়া যাচ্ছে না। পুলিশ মেরেছে, আনসার মেরেছে, এবং তাদের এই হত্যাকাণ্ডগুলি কিসের থেকে? আজকে পুলিশ মেরেছে বলে আমাদের মধ্যে মামলা দেয়, আমাদেরকে শাস্তি দিতে মারলো তো সেই seven point six two bullet, এই বুলেট কে চালালো? কেন তদন্ত হলো না? আমি যে তদন্ত কমিশন গঠন করে দিয়েছিলাম আঠারোই জুলাই, সেই তদন্ত কমিশনকে কাজ করতে দেয় নাই ইউনূস। ক্ষমতা এসে সেটা বাতিল। সে দুর্নীতি করছে সবার। ইউনূসকে বলো নিজের চেহারাটা আয়নায় দেখেন। আর তার ওই যে সমন্বয়করা যারা আছে, এনসিপি পার্টি, তার উপদেষ্টা, তারাও যেন নিজেদের চেহারা আয়নায় দেখে। দুর্নীতিবাজ খুঁজতে হবে না, ওই আয়নাই বলে দেবে কে দুর্নীতিবাজ। দুর্নীতি দমন কমিশন কর্তৃক ইউনূসের বিরুদ্ধে মামলা, মানি লন্ডারিং এর মামলা, অর্থ আত্মসাতের মামলা, ট্যাক্স ফাঁকির মামলা, নিজের কোম্পানির লেবারদের টাকা আত্মসাৎ করেছে, সেই মামলা, সাজাপ্রাপ্ত আসামি, ক্ষমতা আসতে না আসতেই সব সাজা বাদ আর সব মামলা প্রত্যাহার। অত সাহস থাকলে তদন্ত করে দেখতে বলতে পারতো যে সঠিকটা কি। সেখানে আমাদের আমাদের সাংবাদিক কর্মী, নারী কর্মী, তাকে জেলখানার মধ্যে যে বারবার তাকে হয়রানি করা হচ্ছে, ইউনূসের সব মানে দুর্নীতির তদন্ত করতে গিয়েছিল, তাই তার কাছে কি তথ্য আছে? তো আমি ইউনূসকে বলতে চাই বা তার যারা যাচ্ছে সেই ডিবি টিবি সবাইকে বলি, ওদের কাছে কোনো তথ্য নাই, তথ্য সব আমার কাছে আছে। কারণ ইউনূস যেদিন থেকে পদ্মা সেতুর টাকা বন্ধ করলো এবং যেদিন থেকে ওই এমডি পদ ছাড়বে না, দশ বছর বেআইনিভাবে চালালো, তখনই আমার সন্দেহ হলো যেটা এই লোকটাকে আমরা এত ভালো মানুষ কিভাবে ভাবলাম, এটা চরম জঘন্য মানুষ। তখন থেকে তার বিরুদ্ধে সমস্ত দুর্নীতির তথ্য আমি সংগ্রহ করেছি, আমার কাছে সমস্ত ছিল। ঘটনাচক্রে আমার নিজের কাছে বেশ কিছু তথ্য থেকে যায়, ক্লাউডে ছিল, যেখান থেকে আমি আবার বক্তব্য বলে যাচ্ছি। তার ব্যাংকে টাকা, সে যে ট্যাক্স ফাঁকি দিয়েছে, তার আটত্রিশটা কোম্পানির ট্যাক্স সে দেয়নি, সেখানে তার মামলা হয়েছিল। এক একে সব মামলা সে প্রত্যাহার করে নিয়েছে। নিজে একটা বড় দুর্নীতিবাজ, তার উপর খুনি, সে আবার আমাদের বিরুদ্ধে মামলা করে আর মিথ্যা কথা বলে বেড়ায়। সব জায়গায় সে তার মিথ্যা কথা। খাগড়াছড়িতে একটা চোদ্দ বছরের মেয়েকে রেপ করেছে, ওরা বিচার চেয়েছে, যে রেপ করে তাকে গ্রেপ্তার করলেই হতো না, সেখানে যে তাদের উপরে, পাহাড়িদের উপরে অত্যাচার নির্যাতন, সেই নির্যাতন করে এটা কি করেছে, এটা গিয়ে আওয়ামী লীগ করিয়েছে, আমরা করিয়েছি এবং ভারত করিয়েছে। বাস, উদর পিণ্ডি উদর ঘাড়ে, নিজের অপকর্মের দোষটা অন্যের ঘাড়ে চাপানোতে ওস্তাদ হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কাজে এই সুদখোর ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। সেই জন্য আমি বলবো, যা যে যেখানে আছে, যার যা কিছু আছে তাই নিয়ে যে যেভাবে পারবেন এর প্রতিরোধ করতে হবে। আর ইউনূসের ইউনূসের ক্ষমতা অবৈধ ক্ষমতা, নির্বাচিত প্রতিনিধিদের বিচার করার তার কোনো অধিকার নাই। এটা অনধিকার চর্চা, এটা সংবিধান বিরোধী। কারণ তার ক্ষমতার ভিত্তিতে কোনো সংবিধান নাই। সংবিধান ছাড়া জঙ্গিদের দ্বারা সে ক্ষমতা দখল করেছে। বাংলাদেশের যতগুলি জঙ্গি ঘটনা ঘটেছে, সেই হলি আর্টিজানের জঙ্গি ঘটনা, একুশে আগস্ট গ্রেনেড হামলা, হযরত শাহজালালের মাজারে ব্রিটিশ হাইকমিশনের উপর গ্রেনেড হামলা, দশ লাখ অস্ত্র চোরাকারবারি মামলা, গুলি, হত্যা, যত সন্ত্রাসী এবং বিডিআর যে বিদ্রোহ, সব আসামি ছেড়ে দিয়েছে। কেন ছাড়লো? আর কিছু না, প্রত্যেক ঘটনার পিছনে ইউনূসের হাত ছিল। এটাই এখন প্রমাণিত, একদিন প্রমাণ হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হন, যা যা কিছু হয়েছে রাখতে হবে। আমার বিশ্বাস বাংলাদেশের জনগণের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, আর আমি জনগণের পাশেই আছি। একুশে আগস্ট গ্রেনেড হামলেও আল্লাহ আমাকে বাঁচিয়ে এনেছিল। ওই বিএনপি ক্ষমতায় তারা ভাবতেও পারেনি যে আমি বেঁচে আছি, কিন্তু আমি বেঁচে গিয়েছিলাম। ঠিক এবারও সে একই, যে আজকে তো একজন বলেই দিয়েছে ইউনূসের লোক যে টার্গেট আমিই ছিলাম, আমাকে দুই বোনকে হত্যা করবে। আল্লাহ তো বাঁচিয়ে দিয়েছেন, কিন্তু বাঁচিয়ে বেঁচে যখন আছি অবশ্যই বাংলাদেশের মানুষের পাশে থেকে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, যত বন্দী আছে তাদের মুক্তি দেওয়া, মিথ্যা মামলা প্রত্যাহার করা এবং যারা দোষী এই ইউনূস, তার সমন্বয়ক, এনসিপি এবং উপদেষ্টা, এদের বিচার করা এবং আওয়ামী লীগের নেতা কর্মীকে যে হত্যা করেছে, যারা হত্যা করেছে, যারা জ্বালাও পোড়াও করেছে, যার যার ঘর জ্বালিয়েছে, তো তাদেরকে চিনে রেখে কোরআন শরীফে বলা আছে হাতের পরিবর্তে হাত, তো সেটাই অনুসরণ করতে হবে। আমি আহ্বান জানাই সবাইকে, সবাইকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। হারাবার তো আর কিছু নেই, সব গেছে, আমরা তো সব হারিয়েছি। আর এখানে দেশে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী সেই ইউনিয়ন থেকে শুরু করে সব এগুলি নিয়ে ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে প্রত্যেকটা ছাত্র আবু সাইদ, আবু সাইদকে আমি হত্যা করি নাই, আবু সাইদকে মুগ্ধকে আমরা হত্যা করিনি, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিলই না। সমস্ত হত্যাকাণ্ড হচ্ছে ইউনূসের ক্ষমতা আসার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে লাশ ফেলো, লাশের উপর পা দিয়ে সে ক্ষমতা এসেছে। তার বিচার বাংলা মাটিতে হবে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।